নির্বাচন কবে হবে এত রহস্য কেন? সরকার কি করছে, কমিশন কি করবে এত রহস্য কেন? তবে নির্বাচন কবে হবে এইটা বলার দায়িত্ব বা ইখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের বাইরে আর কারো নাই, মাননীয় সেনাপ্রধানের না, অন্য কারণ না। সরকার এখন পর্যন্ত কোনো উত্তর দেওয়ার জায়গায় আসে নাই, এইটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি। আমাদের সাথে এখনো আলোচনায় বসে নাই, না বসলো আমাদের সাথে আলোচনায়। আমি বুঝছি তো ভাই, হাসিনা সরকার সাড়ে পনেরো বছর ধরে প্রোপাগান্ডা চালিয়েছে যে যারা রাজনীতি করে তারা দুষ্কৃতিকারী। ঠিক আছে ভাই, আমরা রাজনীতি করি, গুলি আমরা খাই, রক্ত আমরা দেই, প্রত্যেকবার জনগণের কোনো প্রয়োজন হলে রাজপথে আমরা থাকি, তবুও মাইনে নিলাম ভাই আমরা দুষ্কৃতিকারী, বললো না আমাদের সাথে কথা। কিন্তু জনগণের সাথে তো কথা বলো, জনগণের সাথে ভোট ছাড়া কথা বলতে পারবা না, ভোট দিতে সময় লাগবে ঠিক আছে, ক্যামেরার মধ্যে তো কথা বলো। প্রত্যেকদিন ডাক দাও ক্যামেরাদের, এই যে আমার মিডিয়া ভাই বোনদের, তাদের ডাক দাও, ডাক দিয়ে পরিষ্কার করে তাদের বলো এইটাতে দেরি কেন হচ্ছে, এটা কেন করলো, এটা কেন করলো না, সবকিছুতে এত রহস্য কেন? নির্বাচন কবে হবে এত রহস্য কেন? সরকার কি করছে, কমিশন কি করবে এত রহস্য কেন? সব জায়গায় রহস্য কেন? আমরা যদি দেখি আজকে যুক্তরাষ্ট্রে দেখেন, যুক্তরাজ্যে দেখেন, হোয়াইট হাউসে দেখেন, প্রত্যেক দিন তারা বাধ্য ক্যামেরার সামনে এসে উত্তর দিতে বাধ্য না? আমরা দেখি নাই? এই যে হোয়াইট হাউসের স্টেট ডিপার্টমেন্টে আমাদের জার্নালিস্টরা যা প্রশ্ন করেছে হাসিনা সরকারকে সাপোর্ট কেন দেন, আমরা দেখি নাই? তাইলে আমরা যখন নতুন নির্দলীয় সরকার বসিয়েছি সংস্কার করার জন্য, তারা এতটুকু উত্তর দিতে পারবে না, এইটা আমরা আশা করতে পারি না। রক্তের বন্যা বইয়ে দিয়েছি। জুলাই আগস্টের আন্দোলনের কথা যদি আসেন, আমার ছাত্র ভাই ওরা ভাইয়েরা আজকে বলেছে সাড়ে সতেরো কোটি বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, সাহস করে সবাই দাঁড়িয়েছে। বাংলাদেশের মাটিতে পাঁচই আগস্ট যারা দাঁড়ানো ছিল দেখেছে ভাই, সাড়ে সতেরো কোটি জনতার মিনিমাম পনেরো কোটি রাজপথে ছিল পাঁচ তারিখে। তাইলে এই আন্দোলন কারোর কুক্ষিগত আন্দোলন না, এখানেও পরিষ্কার করতে হবে, ধোঁয়াশা করা যাবে না। আমরা নির্বাচন নিয়ে একটু হইলেও কথা বলতে হবে। নির্বাচন কবে হবে এইটা এখন মুখ্য বিষয় না। এখন মুখ্য বিষয় হলো প্রথমে অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য উদ্দেশ্য তারা কি করতে চায়। আমি বিশ্বাস করি তাদের বড় লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত নির্বাচন। যদি সেইটা হয় তাহলে নির্বাচন দেওয়ার জন্য কি কি সংস্কার লাগবে এইটা নিয়ে আলোচনায় বসতে হবে। এইটা নিয়ে আলোচনায় বসার পরই আমরা বুঝবো কি কি সংস্কার, সেটা কতদিন লাগতে পারে, তারপরই ভাই সময় নির্ধারণ হবে। আমি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ পর্যন্ত পাঁচই অগস্ট থেকে আজ পর্যন্ত যা যা করেছেন তার এই শক্ত ভূমিকার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। তবে নির্বাচন কবে হবে এইটা বলার দায়িত্ব বা ইখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের বাইরে আর কারো নাই।
আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে আলোচনা করেই এটা জানাবেন, কিন্তু দায়িত্ব কিন্তু তাদের, আমাদের না, মাননীয় সেনা প্রধানের না, অন্য কারণ না। এই জিনিসগুলো পরিষ্কার করা খুবই জরুরি, কারণ আমরা দেখছি ভাই আবার বারবার ধোঁয়াশা রয়ে যাচ্ছে।
যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের একটা লিস্ট প্রকাশ করা সরকারিভাবে দায়িত্ব নিয়ে, এটা আমি মনে করি দু সপ্তাহের মধ্যে চাইলে সরকার করতে পারত। কারণ যারা আহত হয়েছিল তখন বিভিন্ন হসপিটালে তারা ভর্তি ছিল, প্রত্যেকটা হসপিটালে গেলেই তাদের লিস্টটা পাওয়া যেত। যারা নিহত হয়েছে তাদের লিস্টটা দায়িত্ব নিয়ে সরকার চাইলে এটা দুই সপ্তাহের মধ্যে প্রকাশ করতে পারতো। এই জিনিসটা নিয়ে আজকে প্রায় দেড় মাস পরে কেন আলোচনা হবে, কথা হবে? আমি মনে করি এটা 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 আমাদের এই সরকারের জন্য ব্যর্থতা এবং এই সমালোচনার জায়গাটা তারা সৃষ্টি করেছেন। তা আমি বিনীতভাবে আজকে এই সার্বভৌমত্ব আন্দোলন এর পক্ষ থেকে বলবো যে অতি দ্রুত যারা প্রকৃত অর্থে যার যে চিকিৎসা, অর্থাৎ ক্ষতিপূরণটা যদি আপনি অ্যাভারেজ করেন তাহলে কিন্তু প্রকৃত অর্থে আবারও বৈষম্য থেকে যাবে। যার যতটুকু ক্ষতি হয়েছে তাকে সেই পরিমাণ সাপোর্ট দিতে হবে, তাকে সেই পরিমাণ পুনর্বাসন করতে হবে। এটা এই সরকারকে দায়িত্ব নিয়ে করতে হবে। কারণ দেখেন, আমাদের সম্পূর্ণ আস্থার জায়গা কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আমরা ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু একটা নাম প্রস্তাব করেছি, সেটা হচ্ছে dr yunus. আমরা বিশ্বাস করি তিনি আমাদেরকে হতাশ করবেন না। জাতিসংঘের সাধারণ অধিবেশনে আমরা যে স্পৃহা পেয়েছি, এই সরকার যে সম্মানিত হয়েছেন, তাকে যে আশ্বাস দিয়েছে সারা বিশ্ববাসী বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য, তো সেই জায়গা থেকে আমরা বলবো আহতদের জন্য, তাদের পুনর্বাসনের জন্য যেই একশো কোটি টাকা বাজেট বা আরো বেশি বাজেট সামনে আসবে, সেটাকে অতি দ্রুত সময়ের মধ্যে সবার মাঝে বন্টন করে দেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে। আমি মনে করি এটা কোনো সংগঠনের মাধ্যমে না, এটা কোনো ব্যক্তি বিশেষের মধ্যে না, কোনো সমন্বয়কদের মাধ্যমে না, রাষ্ট্র দায়িত্ব নিয়ে এই কাজটা করতে হবে, যেন কোনো ভুল ত্রুটি থাকলে আবার রাষ্ট্রই এটাকে সংশোধন করে, কারো হাতে যেন আইন তুলে না দেয়। এবং এই জিনিসগুলো যদি না করা হয় তাহলে যারা আজকে যারা আহত, যারা হসপিটালের বেডে চিকিৎসার জন্য কাতরাচ্ছে, যারা নিহত হয়েছে, তাহলে তাদের কাছে সত্যি আমরা দায়বদ্ধ। এবং তারা যে ব্লাড দিয়েছে, তাদের বিপ্লবী ব্লাডের যে চেতনা, যে অবদান, সেটাকে যদি আমরা সঠিক অর্থে মূল্যায়ন না করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ যখন আবার সংকটে পড়বে তখন মানুষ আর রাজপথে বেরিয়ে আসবে না, জীবন দিবে না। তো সুতরাং আমরা অতীত থেকে শিক্ষা নিব, আমরা নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শিক্ষা নিব, একাত্তরের মুক্তিযোদ্ধা থেকে শিক্ষা নিব। এই শিক্ষাগুলো নিয়ে আমরা এই দুই হাজার চব্বিশে দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা, সত্যিকার অর্থে যারা যোদ্ধা ছিল, যারা বিপ্লবী ছিল, তাদেরকে যদি আমরা মূল্যায়ন না করি, তারা যদি আবার কিছুদিনের মধ্যে যদি অ্যাজ ইউজুয়াল হয়ে যায়, যদি হারিয়ে যায়, রাজনৈতিক দলগুলোর কারণে যদি চাপা পড়ে যায়, বিভিন্ন সংগঠনের কারণে সুবিধাভোগী, মানে যারা প্রকৃত অর্থে সুবিধাভোগী তাদের কারণে যদি চাপা পড়ে যায়, পাঁচ তারিখের আগে পাঁচ তারিখের পরে জাস্ট হিট, যুদ্ধ চলাকালীন অবস্থায়, বিজয়ের পরে, এই দুইটা জিনিস আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা প্রকৃত অর্থে মূল্যায়ন করব পাঁচ তারিখের আগে কার কি অবদান ছিল, আর বিজয় যখন হয়ে গেছে তখন আমরা সেটাকে অন্যভাবে দেখব। জাস্ট ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার জুলাই এবং আগস্টের গণহত্যা, গণ অভ্যুত্থানের সাথে যারা সরাসরি রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তারাই হচ্ছে এই আন্দোলনের মূল স্পৃহা এবং তাদেরকে সত্যিকার অর্থে এই সরকার মূল্যায়ন করতে হবে, এটা আমরা বলি। এবং আমি চাইবো যে এটা নিয়ে আগামীকাল থেকে আর কোথাও কোনো আলোচনা হবে না, বিতর্ক হবে না। দায়িত্বশীল জায়গা থেকে আমরা যাদেরকে উপদেষ্টা নিয়োগ করেছি এবং আমাদের প্রধান উপদেষ্টা একটা বিবৃতি দিবে যে সত্যিকার অর্থে যারা এখনো চিকিৎসা পাওয়ার যোগ্য, আমাদের ভুল হয়েছে, আমরা অতি দ্রুত এটা দায়িত্ব নিয়ে বলবো, এটা রাষ্ট্র দায়িত্ব নিয়েছে। তারা আর কোনো সংগঠনের কাছে চিকিৎসার জন্য যাবে না, ব্যক্তিগতভাবে কারো কাছে টাকা পয়সা চাইবে না, এটা ঠিক না। তারা রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে, তারা রাষ্ট্রের জন্য ইনজুরি হয়েছে, তাদের চিকিৎসাটা রাষ্ট্রকে করতে হবে। তারা কোনো দয়ার পাত্র না, তারা হচ্ছে আমাদের বিপ্লবী, আমাদের দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা। আমরা যদি এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে সঠিক পুনর্বাসন করতে না পারি, সঠিক মূল্যায়ন করতে না পারি, তাহলে এই ব্যর্থতাটা আমাদের, আমরা যারা বিপ্লবের সাথে ছিলাম। ধন্যবাদ সবাইকে। শুধু আমরা বিপ্লবী সরকারের প্রতি একটাই অনুরোধ জানাবো, আপনারা দয়া করে চুক্তিভিত্তিক নিয়োগটা বন্ধ করেন। কারণ আমার দেশে মেধাবী প্রশাসনের আমলা অনেক আছে, আপনারা তাদেরকে খুঁজে খুঁজে বের করুন, চুক্তিভিত্তিক নিয়োগটা বন্ধ করুন, আপনারা জনগণের পালস বুঝুন। অদূর ভবিষ্যতে এমন কোনো কাজ করা যাবে না যেন জনগণ আবার আপনাদের বিরুদ্ধে দাঁড়ায়। তাহলে আমাদের বিপ্লব মুখোমুখি হবে, আমাদের বিপ্লব ব্যর্থ হবে। আমরা এই সরকারের প্রতি শতভাগ বিশ্বাস রাখি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.